আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, আলোর পথ দেখাচ্ছে, আলোর পথই সৎসঙ্গ দেখাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, যারা প্রচুর প্রচুর বেলপাতা পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, এটাই আমার লক্ষ্য। আমাদের প্রত্যেকের পরিবারের সুস্থ থাক, এটাই আমাদের লক্ষ্য। যাই হোক, আগামী 27 তারিখ রথযাত্রা। আর রথযাত্রা মানেই মনোরথ দ্বিতীয়া, অর্থাৎ দুর্গা পূজার যে গুপ্ত নবরাত্রি চলছে, গুপ্ত নবরাত্রির দ্বিতীয়া। গুপ্ত নবরাত্রির এই দ্বিতীয়ার দিন বিশেষ এমন একটি ক্রিয়া যেটা করলে গৃহস্থের যেমন সার্বিক উন্নতি হয়, বাড়ির মানুষজন ভালো থাকে, পরিবারের প্রত্যেকে ভালো থাকে। এটা করলে কি হয়, গৃহের প্রত্যেকের যে গৃহে অশান্তি, মতভেদ, সেগুলো কিন্তু অনেকটা কমে যায়, অনেকটা হ্রাস পায়। কি করবে, একটা সাদা সুতোকে হলুদ রং করবে। হলুদ রং অর্থাৎ রান্নার ঘর থেকে হলুদ নিয়ে সেটাকে জল দিয়ে গুলে সেটাকে হলুদ করবে। তার মধ্যে 11টি আম পাতা দেবে, তার মধ্যে 11টি আম পাতা দেবে। আম পাতাগুলো সবসময় লক্ষ্য রাখবে যে একটা আম পাতা থেকে আর একটা আম পাতার দূরত্বটা যেন সমান থাকে। 3টে লবঙ্গ দেবে, 3টে লবঙ্গ দূরত্ব যেন একে লবঙ্গ থেকে আরেক লবঙ্গের সমান থাকে। এই সব কটা করে ভগবান সিদ্ধিদাতা গণেশ মহারাজকে স্মরণ করে, তারা সিদ্ধেশ্বরী মহারানী যে আমার মা তারা সিদ্ধেশ্বরী মহারানী জিকে স্মরণ করে তোমার বাড়ির মুখ্য দুয়ারে রথযাত্রার দিন সকাল 8টার মধ্যে টাঙিয়ে দাও। তোমার গৃহক্লেশ, গৃহ বিবাদ, গৃহ অশান্তি একটা মারাত্মকভাবে ভালো ফল পাবে তুমি, সবকিছু মিটে যাবে, অনেকটা সুন্দর সুফল পাবে, অনেকটা শান্তি তোমার ঘরে আসবে। এবং তারপর থেকে প্রত্যেক অমাবস্যার দিনকে চেঞ্জ করবে, রথযাত্রার দিন শুরু করবে, তারপর থেকে নিয়ম করে প্রত্যেক অমাবস্যার দিন যদি এটা চেঞ্জ করো, দেখো না তোমার ভাগ্যাকাশে সূর্য উঠবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 43, वो है 43। इसको यहाँ लिखना होगा, यहाँ लिखना होगा रेड कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो सुबह 7:07 से 9:03 तक। फिर दोपहर 12:28 से 1:25 तक। जो नेगेटिव टाइम है वो शाम 6 से 7:30 बजे तक, शाम 6 से 7:30 बजे तक। अगला दिन का जो राशि है वो है वृष राशि, वो है मिथुन राशि, वो है तुला राशि, वो है वृश्चिक राशि, वो है मीन राशि। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me, money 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 come to me. अगला दिन का जो अल्फाबेट है वो है AUGIKYU, safe zone में है। अगला दिन जो जो मैंने बता दिया वो बहुत सेफ जोन में है। अगला আমি সব কিছু বলে দিয়েছি, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।